ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা নামক ভর্তি যুদ্ধে সবাইকে হারিয়ে একটা সিট দখল করতে গেলে তোমাকে ইংরেজিতে অনেক বেশি ভালো করতে হবে, যেটা আমরা সবাই বলে আসছি। এখন এই ইংরেজিতে ভালো করার জন্য তোমাকে একটি প্রপার রুটিন মেনে পড়াশোনা করতে হবে। আজকের এই ভিডিওতে ইংরেজির কোন রুটিনে পড়লে পড়াটা তোমার বেশি দিন মনে থাকবে এবং দ্রুত তুমি সিলেবাস কভার করে তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে একটি আসন নিশ্চিত করতে পারবে, সেটা নিয়ে একটু সবিস্তারে কথা বলবো। প্রথম কথা হচ্ছে, আমাদের ইংরেজি যে প্রশ্নটা হয় তুমি দেখবা, এটাকে আমরা বেসিক্যালি তিনটা পার্টে ভাগ করতে পারি। একটা হচ্ছে ইংরেজি গ্রামার, দ্বিতীয়টা হচ্ছে মুখস্থ পাঠ এবং তৃতীয়টা হচ্ছে আমাদের ইংরেজি প্রথম পত্র। এখানে বলে রাখা ভালো, আমরা যারা সি ইউনিটে পরীক্ষা দিব, ইংরেজি প্রথম পত্র নিয়ে তাদেরকে খুব একটা মাথা ঘামানোর কিছু নেই। তো যেটা বলছিলাম, আমাদের গ্রামার পার্ট, মেমোরাইজিং পার্ট এবং প্রথম পত্র, এর ভিতরে মুখস্থ যে পার্টটা রয়েছে সেটা তোমারটা তোমাকেই পড়তে হবে, এটা আমি তোমাকে এখানে হেল্প করতে পারবো না। কিন্তু গ্রামাটিক্যাল যে পার্টটা আছে, আমি তোমাকে নিশ্চয়তা দিচ্ছি, আমাদের ডিউ চ্যাম্পিয়ন কোর্সের মাধ্যমে তোমাকে গ্রামাটিক্যাল টপিক থেকে যত প্রকার প্রশ্ন আসা সম্ভব সবগুলো একেবারে ধরে ধরে আমরা শেষ করে দিব। সো গ্রামাটিক্যাল পার্ট নিয়ে তোমাকে কোনো কিছু ভাবতে হবে না, কেবলমাত্র আমরা যেভাবে পড়াচ্ছি আমাদের সাথে সাথে পড়াগুলো কমপ্লিট করে গেলেই হবে। আর ভোকাবুলারির জন্য তোমাদেরকে আমরা একটা শিট দিয়ে দেবো বা তোমাদেরকে বাড়ির কাজ দিয়ে দেবো, সেগুলো তোমরা পড়বা। আর ফার্স্ট পার্টের জন্য আমাদের এই কোর্সে ডেডিকেটেডভাবে আলাদা 10টা করে ক্লাস থাকবে। এখন পড়বো কোন রুটিনে ভাইয়া, আপনি তো আসল কথায় আগাচ্ছেন না। হ্যাঁ, আগাচ্ছি। প্রথমত সকালে যখন আমরা ঘুম থেকে উঠি, ঘুম থেকে ওঠার পরে আমাদের মাথায় অনেক ফ্রেশ থাকে এবং আমরা যা কিছু পড়ি সেটা আমরা খুব দ্রুত ক্যাপচার করতে পারি। সো আমি বলবো এই সময় তুমি দুইটা কাজ করতে পারো। গ্রামাটিক্যাল যেই টপিকগুলো নিয়ে তোমার একটু কনফিউশন রয়েছে, একটু জটিলতা রয়েছে, সেই টপিকগুলো পড়বা, নতুবা গ্রামাটিক্যাল পার্ট পড়ার প্রয়োজন নাই, তুমি হচ্ছে কেবলমাত্র মুখস্থ যে পার্টটা সেটা পড়বা। মুখস্থ পার্টটা কী কী রয়েছে? এখানে আমাদের রয়েছে সিনোনিম অ্যান্টোনিম, আমাদের রয়েছে অ্যানালজি, রয়েছে আমাদের ফিক্সড প্রেপোজিশন বা যেটাকে আমরা অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন বলি, আমাদের রয়েছে ইডিয়মস এন্ড ফ্রেজেস এবং হচ্ছে প্রভার্বস। আর গতানুগতিকভাবে আমরা চাইলে এখানে ট্রান্সলেশনটা পড়ে রাখতে পারি। তাহলে তোমাকে যেটা বললাম, এই যে মেমোরাইজিং পার্টগুলো আছে এগুলো হচ্ছে আমরা সকালে ঘুম থেকে ওঠার পরে পড়তে বসবো এবং রাত্রে ঘুমোতে যাওয়ার আগে আমরা সকালে আমরা যে পড়াগুলোকে পড়েছিলাম সেগুলোকে আরেকবার রিভাইজ করব। এবং পরের দিন যখন তুমি আরও 10টা নতুন ওয়ার্ড শিখবা বা 10টা নতুন ফিক্সড প্রেপোজিশন শিখবা বা ভোকাবুলারি শিখবা, তখন আগের দিনে যে পড়াগুলো তুমি পড়েছিলে সেগুলোকে রিভাইজ করে তারপর নতুন পড়া ধরবা। তারপরের দিন যখন তুমি আবার পড়তে যাবা, আগের দুদিনে যেগুলো পড়েছিলে সেগুলোকে রিভাইজ করবা। সেভাবে কিন্তু তোমার ডে আফটার ডে কাজের ভলিউমটা অনেক লং হবে, লম্বা হবে। কিন্তু এতে যেটা হবে, তোমার পড়াগুলো বেশি দিন মনে থাকবে। নতুবা তুমি দেখবা আজকে যেটা পড়ছো 5 দিন পরে গিয়ে তোমার সেটার মনে থাকবে না, এটা স্বাভাবিক। সেজন্য পড়াগুলোকে আমাকে হচ্ছে রেগুলারলি রিভাইজ করতে হবে। আর গ্রামাটিক্যাল যে টপিকটা রয়েছে, আমাদের বিকেল এবং সন্ধ্যা দিকে হচ্ছে আমাদের কোর্সের ক্লাসগুলো হয়। তো তুমি আমাদের ক্লাসগুলো যখন হবে ক্লাসগুলো রেগুলারলি অ্যাটেন্ড করবা। পাশাপাশি আমাদের যে সলভ ক্লাসগুলো হয়, যদি তোমার কোনো টপিক বুঝতে অসুবিধা হয়, আমাদের সলভ ক্লাসে তোমাকে হচ্ছে টপিকগুলো ধরে ধরে বুঝিয়ে দেওয়া হবে। সো তাহলে আমি যদি টোটাল ব্যাপারটাকে একটু সামারাইজ করি, খুবই সহজ একটা বিষয়, এখানে আসলে খুব জটিল কোনো বিষয় নাই। আমরা ঘুম থেকে ওঠার পরে মেমোরাইজিং পার্টটা পড়বো, তারপরে গ্রামাটিক্যাল টপিকটা পড়বো। আর গ্রামাটিক্যাল টপিক নিয়ে তোমাকে ভাবতে হবে না, কারণ এর দায়িত্বটা আমি নিজে নিয়েছি। আর ঘুমাতে যাওয়ার আগে পড়াগুলোকে আমরা আরেকবার রিভাইজ করবো। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা হচ্ছে সেটা হচ্ছে আমাদেরকে পড়াশোনা রেগুলার থাকতে হবে। আমি যেটা প্রায়শই বলি সেটা হচ্ছে আমাদের গ্রস আওয়ার এবং নিট আওয়ার, এই দুইটা বিষয়ের ভিতরে আমরা গুলিয়ে ফেলি। যেমন যখনই আমি কাউকে বলি যে তোমার 10 ঘন্টা পড়া উচিত, সো সে যেটা করে যে 10 ঘন্টা পড়ার টেবিলে পড়ে থাকে। এই 10 ঘন্টার ভিতরে তুমি ধরো বাইরে তাকিয়েছো, একবার উঠে পানি খেতে গেছো, আরেকবার একটা কাজে গেছো, সব কিছু মিলে তোমার পড়াশোনায় তুমি 10 ঘন্টা ছিলা, বাট অ্যাকচুয়ালি তোমার যে নিট পড়াশোনা সেটা কিন্তু 4 থেকে 5 ঘন্টা নেমে এসেছে। সো আমি তোমাকে যেটা বলবো যে কেবলমাত্র লোক দেখানোর জন্য বা নিজেকে বোঝানোর জন্য যে আমি তো পড়াশোনা করছি, এটার জন্য পড়াশোনা না করে তোমাকে অ্যাকচুয়ালি ভাবতে হবে যে আসলে তোমার পড়াশোনাটা হচ্ছে কিনা, বা পড়াশোনার যে নিট আওয়ার সেটা তুমি বজায় রাখতে পারছো কিনা। সো এই 3টা মাস সময় তুমি যদি তোমার পড়াশোনার নিট আওয়ারটাকে ডে বাই ডে ইমপ্রুভ করতে পারো, যেহেতু আমাদের এইচএসসি পরীক্ষা কেবল মাত্রই শেষ হয়েছে, আমরা কিন্তু পড়াশোনা এখন ওইভাবে রেগুলার না, দেশে একটা আন্দোলন গেল, এত বড় একটা বিপ্লব গেল, আমরা কিন্তু পড়াশোনা থেকে ছিটকে পড়েছি। সো আবার হঠাৎ করে পড়াশোনা টেবিলে ফিরে আসতে গেলে আমাদেরকে খানিকটা ব্যাক পড়তে হবে, একটু কষ্ট করতে হবে। সো আমি বলবো তুমি রেগুলার 2 ঘন্টা 1 ঘন্টা করে করে তোমার স্কেলটাকে আপ করো। সো এই হচ্ছে আমার দিক থেকে তোমার প্রতি মোটামুটি পরামর্শ। এই পরামর্শগুলো মেনে চললে আশা করা যায় তোমার প্রিপারেশনটা আর গুছালো হবে এবং স্মুথ হবে। এবং বাকি যে কাজটা সেটা আমরা ডিউ চ্যাম্পিয়ন কোর্স থেকে করে দিব। আর আমাদের কোর্সে এখনও কিন্তু ভর্তি চলমান। যদি তোমার পরিচিত কেউ থেকে থাকে যারা আমাদের কোর্সে ভর্তি হয়েছে, তাদের কাছ থেকে রিভিউ নিতে পারো যে আমাদের ক্লাসগুলো কেমন হচ্ছে, আমরা কীভাবে পড়াচ্ছি, কতটা আন্তরিকতার সাথে পড়াচ্ছি। এবং যে কোনো স্টুডেন্ট কেবলমাত্র গ্রুপের বাইরেও আমাদের প্রত্যেকটা টিচারের সাথে ব্যক্তিগতভাবে সে আমাদেরকে চাইলে কানেক্ট করতে পারে বা আমাদের সাথে যুক্ত হতে পারে। যেমন ধরো আমি ইংরেজি পড়াই, আমার এখানে আমি ইচ্ছে তোমাকে আমার যে পার্সোনাল যে হোয়াটসঅ্যাপ নাম্বার, টেলিগ্রাম নাম্বার, এটা তোমাকে দিয়ে দেবো। তো যে কোনো সমস্যা তুমি আমার সাথে যোগাযোগ করতে পারবে। আমার দরজা তোমাদের জন্য সবসময় খোলা থাকবে। সবার জন্য শুভকামনা রইল। আর কোর্সে ভর্তি হওয়ার জন্য এখন যে নাম্বারটা দেখতে পাচ্ছি স্ক্রিনে দেওয়া নাম্বার একটু যোগাযোগ করবা। সবাইকে ধন্যবাদ।